আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভুরুঙ্গামারী উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে ব্যাপক লিফলেট ও পোস্টার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তিন ফেব্রুয়ারি দুপুরে ভুরুঙ্গামারী কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এই কর্মসূচি পালিত হয়। শ্রমিক নেতা আজিজার রহমান বাবলা ড্রাইভারের নেতৃত্বে কুড়িগ্রাম এক আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত এমপি প্রার্থী আলহাজ সাইফুর রহমান রানার পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করে পথচারী, যাত্রী, পরিবহন শ্রমিক ও সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এ সময় বাস টার্মিনাল ও আশপাশের এলাকায় ব্যাপক গণসংযোগ চালানো হয়। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন ভুরুঙ্গামারী জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতা ড্রাইভার জাহিদুল ইসলাম, নজরুল ইসলাম, রফিকুল ইসলাম, শাহাবুল ইসলাম, সাব ড্রাইভার সুরুজ্জামান সুরুজ ড্রাইভার রমু হোসেন সহ শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। কর্মসূচিতে বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি জনগণের পাশে রয়েছে। তারা দাবি করেন, ধানের শীষ প্রতীক দেশের গণতন্ত্র, উন্নয়ন ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। তাই আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আলহাজ সাইফুর রহমান রানাকে বিজয়ী করার জন্য সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানান তারা। লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রায় শতাধিক শ্রমিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় বাস টার্মিনাল এলাকায় রাজনৈতিক প্রচারণায় মুখর পরিবেশ সৃষ্টি হয়। অনেক পথচারী ও সাধারণ মানুষ আগ্রহের সঙ্গে লিফলেট গ্রহণ করেন এবং নির্বাচনী বিষয়ে খোঁজ খবর নেন। কর্মসূচিটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং শেষ পর্যন্ত নেতাকর্মীরা দলীয় স্লোগান ও ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকারের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন।
আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.